পুজো আসতে মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, আর পুজো মানে চারিদিকে একটা সাজো সাজো রব, আর সবাই মানে নতুন জিনিসটা আমরা প্রেজেন্ট করতে ভালোবাসি। আর সেই জন্য আমাদের নিজেকেই যদি আমরা সাজিয়ে গুছিয়ে না রাখি তাহলে কি করে চলে বলো? তো সবার আগে রূপচর্চা, তাই না? তো স্কিনটা কি করে ভালো থাকে সেই কথা মাথায় রেখে, আর শুধু স্কিন না, হেয়ারের জন্যও কিন্তু এটা খুবই সুন্দর। তো বাড়িতেই দেখো পাকা পেঁপে ছিল, তো ভাবছি ওটাকেই কাজে লাগাই। যেহেতু আমি পার্লার যেতে একদম পছন্দ করি না, তো ঘরোয়া উপকরণ দিয়েই আমি আমার চুল এবং স্কিনের যত্ন করে থাকি। তো আমার মতো যারা আছো তারা কিন্তু এটা করতে পারো। তো দেখো প্রথমে পেঁপেটাকে ভালো করে ইয়ে পেস্ট করে নিয়েছি, তারপরে ফ্রিজের মধ্যে ছিল টক দই, টক দইটা দিয়ে নিয়েছি। আর সবথেকে বড় ব্যাপার, এটা কিন্তু টু ইন ওয়ান। দেখো দেখতে থাকো। তারপরে দেবো মধু, একদম খাঁটি মধু। তোমাদের যদি না থাকে ডাবরের মধু ব্যবহার করতে পারো। তিনটে জিনিস দিয়ে দিলাম। এবার যেটা চুলে মাখবে সেটার মধ্যে ক্যাস্টর অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো। আমার ঘরে কোনোটাই ছিল না, তো হঠাৎ করে জিনিসটা করলাম, তো সেই জন্য একসঙ্গেই করে নিয়েছি। পেস্টটা করে নিয়ে দেখো আর একবার ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো এটা তোমরা মিক্সিতে দিয়েও করতে পারো, যেহেতু পেঁপেটা খুবই পাকা ছিল ওই জন্য আমি হাত দিয়েই করে নিয়েছি মোটামুটি। আর দেখো ভেতরে যেগুলো ইয়ে হচ্ছিল বাদছিল সেগুলো ফেলে দিয়েছিলাম। সুন্দর করে পেস্ট করতে হবে কিন্তু, হ্যাঁ। তো এটা একবার করে দেখবে, মানে পার্লার ফেল, মুখটা কেমন মানে চকচক করবে। শুধু মুখে নয় কিন্তু, এটা তুমি গলাতে, হাতে, পায়ে সব জায়গায় কিন্তু দিতে পারো, পুরো বডিতেই দিতে পারো, স্ক্রাবের মতো কাজ করবে। তো দেখো প্রথমে মুখটা মানে যে ফেস ওয়াশ ইউজ করো সেটাতে ধুয়ে নিয়ে মুছে নিতে হবে। তারপরে এটা আলতো করে মানে হাত দিয়ে ওরকম মেখে নিতে হবে, মিনিট পাঁচেক এরকম করতে হবে সুন্দর করে মুখে গলায় অ্যাপ্লাই করলে। তারপরে দেখো চুলে কিভাবে নেবে, শ্যাম্পু করা চুল থাকতে হবে আর চুলটা ভেজা হলে চলবে না। তারপরে দেখো চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত পুরোটা চুলে মাখতে হবে। তো তোমরা একটা জিনিস করতে পারো, প্রথমে মুখে হাতে পায়ে মেখে তারপরে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে তারপরে চুলে ব্যবহার করতে পারো। চুলে মাখার পর এক ঘন্টা রেখে দেবে, তারপরে শ্যাম্পু করে ধুয়ে নেবে। তো তোমরা কে কে করছো? আমি তো করেই থাকি।